মানে গুগল ট্রান্সলেটে অনুবাদ করে সেখানে বসিয়ে দেওয়া। আমি 400-500 পেজের বই পড়তে যে টাইম লেগেছে, এই ছোট্ট একটি চিকন বই দেখতে পাচ্ছেন, এই কয় পেজের বই পড়তে কিন্তু তার থেকে বেশি সময় লেগেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ছোট একটি বই নিয়ে আমরা আলোচনা করব, যে বইটি আমি খুবই বিরক্তি সহকারে এবং কষ্টের সাথে শেষ করেছি বলতে পারেন। তো কথা বলছিলাম দ্য ওল্ড ম্যান এন্ড দ্য সি বইটি নিয়ে। এটি লিখেছেন আর্নেস্ট হেমিংওয়ে এবং অনুবাদ করেছে সাবিকুন নাহার রিয়া। তো চলুন কাহিনীতে যাওয়া যাক। তো গল্পের শুরুতেই দেখা যায় যে একজন বুড়ো এবং একজন কিশোর, তারা হচ্ছে মাছ ধরতো। তো কিশোরটা যখন ছোট ছিল তখন কিন্তু সেই বুড়োর কাছ থেকে সে মাছ ধরা শিখেছে। এমনি সে ছোট থাকতে কিন্তু তাকে জীবিকা নির্বাহের জন্য তার মা বাবা এই হচ্ছে জেলের পেশা দেয়। তো বুড়োটা কিন্তু মাছ ধরতো এবং সেই কিশোরটা ছোটবেলা থেকেই সেই বুড়োটার সাথে থাকতো। তো এখানে বুড়োটা কিন্তু দেখা যায় যে সপ্তাশি দিন ধরে মাছ ধরে নাই। তো এই মাছ না ধরার কারণে কিন্তু তার জীবিকা নির্বাহ খুব চলছে না ভালো। তো সেই কারণে কিন্তু সেই কিশোর যে ছেলেটা ছিল তার বাবা মা তাকে অন্য একজন জেলের সাথে মানে মাছ ধরার জন্য লাগিয়ে দেয় যে এই জেলেটার কোনো লাভ নেই, সে নিজে কি করবে বা কিশোরটাকে কি দেবে, এরকম কিছু নেই। তো সেই কারণে অন্য একজন জেলের সাথে লাগিয়ে দেয়। কিন্তু কিশোরটা কিন্তু মাঝে মাঝে সেই বুড়োর কাছে যেত, তার বুড়োর বাড়িতে গিয়ে তার সঙ্গে গল্প করতো বা অনেক সময় তাদের দুজন নৌকায় বসে অনেক সময় মানে মাঝে মাঝে মাছ ধরতো। তো একদিন কি হয়, ছেলেটা অন্য জায়গায় মাছ ধরতে যায় এবং বুড়ো কিন্তু সেই অনেক দিন পরে তার হচ্ছে যে বড়শিটা ফেলেছিল সেখানে মাছ আসে, মাছ সেই টোপটা খাওয়ার জন্য আসে এবং সেই বুড়োটা কিন্তু এই মাছটা কিন্তু বুড়োটাকে টোপ মুখে নিয়েই নৌকা সহ টেনে নিয়ে যাচ্ছিল। তো এই টেনে নিয়ে যেতে যেতে শেষ পর্যন্ত কি হয় এটা কিন্তু এই বইটার শেষে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এই বইয়ের কিন্তু আমার দুটো জিনিস শুধু ভালো লেগেছে, আর কোনো কিছু ভালো লাগে নাই। তো সেই দুটো জিনিস হচ্ছে এই বইয়ের প্রচ্ছদ ও দাম। তো এই বইটি কিন্তু এমন একটি বই যে আর্নেস্ট হেমিংওয়ে কিন্তু এই বইটা আর্নেস্ট হেমিংওয়ের সবচেয়ে বেশি ফেমাস বই। এই একটা বই লেখে কিন্তু সবচেয়ে বেশি সে ফেমাস, মানে মানে কী যেন বলে ওটাকে, পপুলারিটি অর্জন করেছে এই একটি বই লিখেই। তো কিন্তু বন্ধুরা, এই বইটার অনুবাদ কিন্তু বইটির তুলনায় ভালো না। মানে বইটা যে ধরনের ভালো সেটা শুনছি, কিন্তু অনুবাদ কিন্তু তেমনটা ভালো না। মানে অনুবাদ আমার মনে হয়েছে যে এটা গুগল ট্রান্সলেটে অনুবাদ করে দেওয়া, এরকম মানে গুগল ট্রান্সলেটে অনুবাদ করে সেখানে বসিয়ে দেওয়া, এরকম কিছু একটা মনে হয়েছে আমার। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি প্রচুর পরিমাণে অনুবাদ গ্রন্থ পড়েছি এবং সেগুলোর রিভিউও দিয়েছি। তো কিন্তু এইরকম মানে খারাপ অনুবাদ আমি কোনোদিন পড়িনি। এটা পুরোই মনে হয় যে গুগল ট্রান্সলেটে অনুবাদ করে দেওয়া আমার মনে হয়। বাট অনুবাদক আসলে কী করছে সেটা অনুবাদক আর আল্লাহ জানে। তো আমি যখন আমার এই বইটা পড়ে আমার ভাইকে বলছিলাম যে এই বইটার অনুবাদ ভালো না, তখন আমার ভাই বিশ্বাস করে নাই যে প্রিমিয়াম পাবলিকেশনসের মতো বড় একটা প্রকাশনের বইয়ের অনুবাদ এত খারাপ হতে পারে না। তো সে পড়তে লেগে 24 পেজ পড়ে সে কিন্তু আর আগাতে পারে নাই, মানে বোরিংয়ের ঠেলায় সে পড়তেই পারে নাই শেষে।
তো বন্ধুরা, আমি 400-500 পেজের বই পড়তে যে টাইম লেগেছে, এই ছোট্ট একটি চিকন বই দেখতে পাচ্ছেন, এই কয় পেজের বই পড়তে কিন্তু তার থেকে বেশি সময় লেগেছে। কারণ এই বইটা এতটাই বোরিং ছিল যে আমি কিছু পেজ পড়ার পরে বাদই দিয়ে দিয়েছিলাম, কিছুদিন পর আবার ধরে আবার বাদ দিয়েছি, মানে বেঁধে বেঁধে পড়েছি, সেজন্য আমার বইটা একদমই ভালো লাগেনি। তো বন্ধুরা, এই বইটি কিন্তু যে পরিমাণ পপুলার একটি বই, আসলে এই বইটির কিন্তু পাবলিকেশনসের উচিত ছিল যে আরেকটু সময় নিয়ে কিন্তু এই বইটার একটু দাম বেশি হোক। আপনারা জেনে অবাক হবেন, যারা যারা এটা কিনেননি তারা জেনে অবাক হবেন, এই বইটার দাম মাত্র 50 টাকা। তো এখন আমার একটা মত আছে, সেটা হচ্ছে এই প্রিমিয়াম পাবলিকেশনসের উচিত তারা যেন অনেক মানে একটু টাইম লাগুক বা একটু দাম বেশি হোক, এই টাইম বা দাম বেশি এটা ম্যাটার করে না, আপনার পড়ে মজা পাচ্ছে নাকি, মানে যারা পাঠকরা পড়ে মজা পাচ্ছে নাকি এটাই দেখার বিষয়। তো যদি তারা একটু সময় নিয়ে একটু ভালো অনুবাদককে দিয়ে ভালো অনুবাদ করে, দাম একটু বেশি দিক সমস্যা নেই, তাহলে কিন্তু পাঠকরা এই বইটা পড়ে মজা পাবে। তো বন্ধুরা, আমি কিন্তু প্রিমিয়াম পাবলিকেশনসের অনেক সুনাম শুনছি, তো এটাই আমার এই প্রিমিয়াম পাবলিকেশনসের পড়া প্রথম বই। তো এখন প্রথম বইটাই এরকম মানে বোরিং একটা বই, মানে মনটাই খারাপ হয়ে গেল যে এত বড় একটা পাবলিকেশনসের বই এরকম ফালতু, মানে অনুবাদটা এত খারাপ। তো আর্নেস্ট হেমিংওয়ের মতো বড় লেখকের কিন্তু বইগুলো অনেক ভালো, মানে ভালো অনুবাদ করা উচিত, because এই বইটা কিন্তু অনেক ফেমাস একটা বই। বাট যদি এখন অনুবাদ খারাপ হয় তাহলে কিন্তু আপনার কাছে ভালো লাগবে না। আর এই বইটাকে কিন্তু অনুবাদ, তারপরে প্রচ্ছদ, দাম সব মিলে আমি রেটিং দেবো হচ্ছে 10-এর মধ্যে 3। আর একটু হাস্যকরই লাগছে, কারণ এই বইটা কিন্তু 10-এর মধ্যে 9 পাওয়ার একটা যোগ্য বই, যেটা এই বইয়ের সুনাম শুনলেই বোঝা যায়। তো বন্ধুরা, এই বইটির যে অনুবাদক, সেই অনুবাদক কিন্তু আসলে প্রথম অনুবাদ, এটা তার প্রথম অনুবাদ গ্রন্থ, সেই কারণে কিন্তু তার একটু অভিজ্ঞতা কম হতে পারে, সেই জন্য তার আমার মনে হয় যে সেই জন্যই এরকম একটু খারাপ হয়েছে অনুবাদটা। আমি অনুবাদককে ছোট করছি না। তো আশা করি সামনে অনুবাদক আরও ভালো বই আনতে পারবে এবং আইপিএল এর শেষে যেমন আরসিবি কামব্যাক করলো, সেরকমভাবে একটা ভালো অনুবাদ দিয়ে কামব্যাক করতে পারবে, সেই আশা আমরা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.